ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম। যেই দিন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের পক্ষ থেকে আপনার ডাকা হইব, মানুষ হাশরের ময়দানে আপনার দল দল হইয়া গিয়া আপনার উপস্থিত হইব। মালাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই যে আল্লাহর সামনে আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দিরা আপনার গিয়ে হাজির হইবা, হাজির হওয়ার পরে প্রতিটা বিষয়ের জীবনের আপনার একটা একটা করে আল্লাহর নিয়ামতের আল্লাহ তাআলা আপনার হিসাব লইবা। আল্লাহ বলছেন নিশ্চয় ইন্না সামআ, মানুষের কর্ণ যেটা খান, যে খান দিয়ে আপনার আওয়াজ আপনার শুনে, যে মানুষের আপনার খান নাই সেই মানুষের কাছে আপনার গেলে আপনার বোঝা যায় যে খানে আপনার শুনেন না, সে খান না থাকার কারণে আপনার যে আপনার কষ্ট ভোগ আপনার করে, সে এক খানোর আপনার কতটুকু খানে শোনার আপনার কতটুকু মূল্য, যার খানোর আওয়াজ আল্লাহ তাআলা আপনার নিচে গিয়া সে আপনার জানে যে এই খানের আপনার কতটুকু আপনার মূল্য। কিন্তু আপনি আমি ওই খানোর আওয়াজ দিয়া ওই কর্ণ দিয়া আপনার আওয়াজ শুনিয়া, কিন্তু যে আওয়াজ আমরা শুনতাম, কোরআন শরীফের আওয়াজ শুনতাম, হাদিস শরীফের আওয়াজ শুনতাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাত কথা যে সময় আইব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আপনার দুরূদ শরীফ পড়তাম। কিন্তু ইটা বাদ দিয়া আজকে আমরা বিভিন্ন নমুনার গান বাজনা এই সেই যত শরীয়ত বিরোধী যত খারাপ জিনিস আসলো সেই সব জিনিসের মধ্যে আমরা আপনার আমাদের কর্ণরে আপনার ব্যবহার করি। আর এরপরে আল্লাহ তাআলার পক্ষ থাকিয়া প্রত্যেক মানুষের হাতের মধ্যে তার নামায় আমল আপনার দেওয়া হইব।
হগুদি ভালো হইল খাটিয়ে নেবে উপরে।
ওই নামায় আমল দেখিয়া আনলেও আপনার একগুলো মানুষ আপনার খুশি আর খুশি, আত্মীয় স্বজন যত আছেন আপনার সারারে দেখাইবা, বন্ধু বান্ধব করে আপনার দেখাইবা, আর একগুলো মানুষে আপনার বড় আপনার খান্দাহাটি করে আপনার আরম্ভ করবা, আর কইবা বলে হায় রে হায়, এই নামায় আমলটা যদি সে পাইতাম না তাহলে আপনার আমরা লাগে আপনার কত আপনার ভালো হইল না। ও আল্লাহ তাআলা আপনার বন্দা আপনার ইয়াদ দিয়া দিতরা, বন্দায় রায় বরাবর যদি সে একটা নেকির কাজ যদি সে করে, এটাও আপনার সে আপনার দেখতে পাইব। আর।